এই হচ্ছে মাল্টিপ্লানের মেন সাইট। কি কেক হয়েছে? ভাত কেক। অনেক অভিজ্ঞতা তৈরি হয়েছে, ল্যাপটপ, পিসি, তারপরে আইম্যাকের বিষয়, সব বিষয় আলহামদুলিল্লাহ। কম্পিউটার শিক্ষা থেকে শুরু করে এভরিথিং সবকিছু এই মার্কেট থেকে আমার আসা। আমি দুইটা ডিভাইস নিয়ে গেছি, দুইটা ডিভাইসের মধ্যে একটা সেল করে আসছি, আর একটা ওই যে এখনো নিয়ে আসছি, আবার লগের সাথে সাথে নিয়ে আসছি, আবার একটা কিনা নিয়ে আসছি।
হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Guys, welcome to my daily new mini blog. Guys, যেহেতু আজকে আমাদের ঢাকা যাওয়ার কথা একটু পরে, তাছাড়া আমাদের এক্সাম রয়েছে আজকে, আমাদের উনত্রিশ রয়েছে, ফাইনাল এক্সাম রয়েছে। এখন আমাদের ফাইনাল এক্সামের পরীক্ষা শুট নিতে হবে, লাইভ করতে হবে, এই হালকা ভিডিও মিডিও নেওয়া লাগবে। এখন যেহেতু দশটা বাজে, এখন আমাদের একটু আর্লি যেতে হবে। বিষয় হচ্ছে আজকে যেহেতু আমরা ঢাকা যাচ্ছি ল্যাপটপ আনতে, আমাদের গিফটের ল্যাপটপ, আমাদের ছাত্রদেরকে আজকে ল্যাপটপ গিফট করবে। এবং আজকে আমরা সকাল সকাল ঢাকা যাচ্ছি, আমরা পরীক্ষা শুট শেষ হওয়ার পর পরে যাবো ইনশাল্লাহ, যদি হয়। যাই হোক ইনশাল্লাহ এখন যেহেতু আমরা অফিসের দিকে রওনা দিচ্ছি, অলরেডি ফিটফাট রেডি, একেবারে সব ফ্রেশ হয়ে একেবারে রেডি অবস্থায় আছি ইনশাল্লাহ। এখন অফিসে যাচ্ছি, অফিস থেকে তারপর শুট মুট শেষ করে পরে ইনশাল্লাহ আজকে ঢাকায় যাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী শটে।
খাবারের ডিজাইন, বাহ, হ্যাঁ আমান ভাই খাবারের ডিজাইন করা হয়েছে কেমনে?
ডিজাইনার মোহাম্মদ আমান ভাই। হ্যাঁ,
বাড়িতে যে এমনি খাবার আনছে একটা চাক্কা কেকের মতো, পুরো কেক। কি এটা কি কেক হয়েছে? ভাত কেক।
হ্যাঁ
ভাত কেক কমেন্টারে
হ্যাঁ, টাইটেল হলো ভাত কেক।
ভাত কেক।
আপনার রেস্টুরেন্টে এরকম করে খাবার দেয়, বাড়ির মধ্যে নিয়ে উল্টো হয়ে দেয়।
যেহেতু আমরা অলরেডি সকাল দশটার সময় আসছি অফিসে, আসার পরে আমাদের পরীক্ষা হইলো, শর্ট নিলাম, লাইভ করলাম, রিলস বানালাম, সিনেমেটিক ভিডিও নিলাম, সবই হইলো। এখন আমাদের ঢাকার প্রস্তুতি। আমাদের এই যে একটা ল্যাপটপ, এই একটা ল্যাপটপ, দুইটা ল্যাপটপ আমাদের সার্ভিস প্লাস বিক্রি, দুইটা বিক্রি এবং ক্রয়, একটা দুইটা বেচতে যাচ্ছে, একটা কিনতে যাচ্ছে, এরকম হচ্ছে বিষয়টা। যেহেতু এখন অলরেডি সাড়ে বারোটার মতো বাজে মেবি, ঢাকা যেতে হবে, তারপরে অনেক জায়গায় অনেক কাজ আছে, অনেক কাজ শেষ করে ইনশাল্লাহ আপনাদের সাথে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো এবং জড়িয়ে থাকবেন আমাদের আজকে ফুল ব্লগটা ওয়াচ করার জন্য। যেহেতু এখন রাইট now Dhaka যাচ্ছে, অলরেডি দেরি হয়ে যাচ্ছে। হাই এভরিওয়ান, क्या हाल है, क्या हाल है? শাহবাগ। আমরা দীর্ঘ এক ঘন্টা যাবত মাল্টিপ্ল্যানে, এক ঘন্টারও বেশি হবে। আমি আসছি প্রায় চার ঘন্টা, তিন ঘন্টা মতো কাছাকাছি হবে। এই হচ্ছে মাল্টিপ্ল্যানের মেন সাইট। এই মার্কেটে আমি প্রায় বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল পর্যন্ত ছিলাম, তিন বছর। একুশ সালও ছিলাম, একুশ সালে লাস্ট মুহূর্ত থেকে শুরু করে চব্বিশ সালে প্রথম সাল, এই তিন চার সাড়ে তিন চার বছর হয়েছে। আমি যে নয়তলা ছিলাম, এই যে ওই পাশে ছিলাম নয়তলায়, দশতলায় ছিলাম, আসলে আবার এগারো তলায় ছিলাম। মানে দুইটা তিনটা কোম্পানি মিলে মিক্সিং করে রাখা হয়ে থাকা হয়েছে। পাশে মার্কেটও ছিলাম। এভরিথিং অনেক জায়গায় এই মার্কেটে সর্বপ্রথম জীবনের যেহেতু আমার সর্বপ্রথম চাকরি ছিল কলা বাগানে কর্পোরেট অফিসে, তারপরে আমি এখানে শিফট হই। এখানে এসে আমি কয়েকটা কোম্পানি চেঞ্জ করি, অনেক অভিজ্ঞতা তৈরি হয়েছে, ল্যাপটপ, পিসি, তারপরে আইম্যাকের বিষয়, সব বিষয় আলহামদুলিল্লাহ কম্পিউটার শিক্ষা থেকে শুরু করে এভরিথিং সবকিছু এই মার্কেট থেকে আমার আসা। আর এই মার্কেটে এ টু জেড কোন জায়গায় কি আছে সব কিছু আমার আইডিয়া আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বিষয়। যাক আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা থাকা সবচেয়ে ভালো জিনিস। তবে এখন হয়তো কম্পিউটার মানে কম্পিউটার লাইন থেকে এখন হয়তো মোবাইল সেক্টরে চলে গেছি, এখন হয়তো সেক্টরটা ক্যাটাগরিটা ভিন্ন হয়ে গেছে। এখন এডিটর হিসেবে কাজ করতেছি বা অ্যাক্টর হিসেবে কাজ করতেছি, that's it. এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যাই হোক আলহামদুলিল্লাহ চলতেছে ভালোই। যেহেতু আমাদের এই, এই মার্কেট আমার একটা স্মৃতি, স্মৃতি হিসাবে থাকবে ইনশাল্লাহ। যেহেতু দেখতে পাচ্ছেন এই লিফট দিয়ে কত আসা যাওয়া করতাম, দৌড়াদৌড়ি করতাম, কাস্টমার আসলে দৌড়াদৌড়ির মধ্যে থাকতাম, এরকম আর কি বিষয়। যাই হোক ইনশাল্লাহ আজকে হয়তো বা যেহেতু আমরা দুই তিনটা কাজে আসছি, দুইটা ল্যাপটপ নিয়ে আসছি, একটা ল্যাপটপ কিনতে আসছি, এই আর কি। একটা কি বেচতে আসছে, একটা কিনতে আসছি। এখন না হয়তো দেখা দেখাশোনা চলতেছে, কয়েক জায়গায় দেখলাম। একটা বিষয় হলো সারাদিনের ঝামেলা এখন কাটলাম, এত ঝামেলা, এই সাড়ে বারোটা বাজে রওনা দিছি, এখন ছয়টা বাজে, ছয়টা বাজে মাত্র ঘুরলাম। মাত্র অফিসে আসলাম আর প্রচুর গরম, গরমে তো পুরো বেহাল অবস্থা। এই যে ব্লেজার, ওই যে গেঞ্জি।
ওরাই ফাইভ এক্সাম করে আট হাজার এক্সাম জানে।
যেহেতু আজকে ঢাকা শহরে পুরো সকালে আমরা যেহেতু সাড়ে বারোটার সময় বের হচ্ছি এখান থেকে, আস্তে আস্তে প্রায় আমাদের আটটা বাজছে। তো আমাদের এত সময়ের মধ্যে আসলে ক্লিপ বেশি নেওয়া হয় না, যেহেতু ব্যস্ত ছিলাম। আমি দুইটা ডিভাইস নিয়ে গেছি, দুইটা ডিভাইসের মধ্যে একটা সেল করে আসছি, আর একটা ওই যে এখনো নিয়ে আসছি, আবার লগের সাথে সাথে নিয়ে আসছি, আবার একটা কিনা নিয়ে আসছি, সব একটু উলট পালট হয়ে গেছে। আর হচ্ছে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, আরো নানা কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে দেন। তারপরে আজকে এখন আটটা বাজে ঢাকাতে আসলাম, আমি ঢাকা থেকে আসলাম। যেহেতু আসলে আমাদের ঢাকাতে সচরাচর দেওয়া হয় না, আগে যেহেতু ঢাকাতে থাকতাম, এখন ঢাকার বাইরে চলে আসছি যেহেতু। আর এখন বিষয় হচ্ছে আমরা সচরাচর যেহেতু ঢাকাতে যাওয়া হয় না, এই জন্য আসলে অনেক কাজ পেন্ডিং থাকে। সো গাইস যেহেতু অলরেডি শরীরের অবস্থা পুরো বেহাল অবস্থা, পা ব্যথা করতেছে, এখন আমাদের যেহেতু আজকে বাসা যেতে হবে। সবচেয়ে ব্যাড নিউজ হচ্ছে আমাদের গতকালকে ব্লগ আজকে আপলোড হওয়ার কথা, এখন আটটা বাজে, এখনো কোনো আপলোড হয় না। আজকে সবচেয়ে বড় গ্যাপ। এখন যাই আমাদের বড় ব্লগটা, যে গতকালকে ভিডিওটা আজকে আপলোড দেওয়ার কথা, সেটা আজকে আপলোড হবে, আর আজকে ব্লগটা কালকে আপলোড হবে ইনশাল্লাহ। যেহেতু ইনশাল্লাহ আমরা চেষ্টা করি প্রত্যেকটা ব্লগে আপনাদের সাথে অ্যাডজাস্ট করার জন্য, আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকশনে। তো ইনশাল্লাহ
ভিডিও করেন ভালো কথা, ইনশাল্লাহ এবং ইনশাল্লাহ ঠিক আছে, এবং যেহেতু এটি কমায় দেওয়া যায় না ভিডিওর ভিতর থেকে, প্রত্যেক প্রত্যেক কথায় কথায় এবং প্রত্যেক কথায় কথায় যেহেতু একটা কথা শেষ হলে এবং একটা কথা শেষ হলে যেহেতু, কি ভাই ভিডিও এরকম কি?
ঠিক আছে ইনশাল্লাহ। এবং আচ্ছা যাই হোক,
ধরা খেয়ে গেছে।
লাগাও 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 লাগাও,
ওই ওই আজকে ওটা থামবে তাহলে কি তাই দেখেন।
তার শরীরটা সেই
খালি আমার শরীর দিকে নজর দিব। ওই দেখ ওই দেখ করে
আগের তুলনায় শরীর।
ক্যামেরা ক্যামেরা।
আমাদের মান সম্মান গেলি আমরা কেন স্যার? হ্যাঁ,
একটা বিষয় হলো
সরি গাইস, আমরা আসলে এত খারাপ না, আমরা আমরা ভদ্র, ভালো, ইনোসেন্ট। কিন্তু আমরা ভাই ব্রাদার হিসেবে একটু মজা করে, কিন্তু তার শরীরটা একবারে দেখলে চুলের মতো, শুধু একবারই মহিলাদের মতো দেখো টিপলে সেই।
সেটা হচ্ছে ক্যামেরার আড়ালে। আমরা যে আমরা যে আমরা যে ওরে যে লুচ্চা, মানে লুচ্চা যে কই, এটা আসলে বাস্তব। ওরে যে আমরা ওই যে ক্যারেক্টারলেস যে তোর যে ভয় দিলাম, ক্যারেক্টারলেস একটা ব্লগ দিলাম, থাম্বনেল টাইটেল।
আচ্ছা আকরাম ভাই, আপনি আপনি কি ভালো আছেন?
না না, জি জি জি, লুচ্চামি করস না, লুচ্চামি করস না, লুচ্চামি করস না, লুচ্চামি করস।
হুম, দিনকাল দিনকাল কেমন যাচ্ছে আপনার দিনকাল? আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন জালিক।
যেহেতু আমাদের অলরেডি আটটা বাজে, আমাদের মজা ঠাট্টা করতে করতে আমাদের বাসা দিতে হবে, ভিডিও ব্লগ ভিডিও করতে হবে।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আর আমাদের ওই যে ঠিক আছে এবং এগুলো আস্তে আস্তে বাদ দিয়ে দিতে হবে। আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে আমাদের ইনশাল্লাহ এবং কি একটু বেশি হয়ে যেতেছে না মাঝে মাঝে। হ্যাঁ
তো গাইস বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ইনশাআল্লাহ আপনার সমস্যা নাই যে।
ফলো করলে ফলো ব্যাক পাইবেন, লাইক করলে লাইক ব্যাক পাইবেন।
তো গাইস আমরা ইনশাল্লাহ আজকের জন্য অফিস থেকে ক্লোজ হচ্ছি এবং দেখা হচ্ছে বাসাতে। কিন্তু এখন বাসায় রয়েছি, আজকের ব্লগটা আমরা এখানেই করতে হবে। এক নম্বর কথা হচ্ছে যে আমাদের আজকে বাসায় কিন্তু টেবিল নাই, আমাদের পিসি ওখানে টেবিল অলরেডি খাবারের জন্য নিয়ে গেছে, মাঝখানে নিয়ে গেছে, খাবার টেবিল বানায় ফেলছে আমার কম্পিউটার টেবিলে। ওই যে আমার পিসি ওখানে পড়ে রয়েছে, কাজও হয় নাই যেহেতু আসলে এখন বন্ধ, কিছু করার নেই। আর গতকালকে যে ব্লগটা পেন্ডিং ছিল সেটা আজকে ফার্স্ট টু ফার্স্ট এসে এটা এডিট করলাম, দেন রেন্ডারিং করে তারপরে পাবলিশ করলাম, এসইও করলাম, সব লাগায় টাকা দেন পাবলিশ করে দিলাম। ইনশাল্লাহ আজকে ব্লগটা আমরা একটু পরে এডিট করা শুরু করে দেবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের এভরিথিং সবকিছু ওকে চলতেছে সব ঠিকঠাক মতো, একটু প্যারা লাগতেছে প্রতিনিয়ত, একটু প্যারা খাইতে হইতেছে, যেহেতু আসলে ফানি কন্টেন্ট চ্যানেলগুলোতে অ্যাক্টিভলি থাকা যায় না বা কাজ করতে একটু প্যারা হইতে হয়। ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন এবং ভালোবাসুন এবং দোয়া করবেন আমরা যেন প্রতিনিয়ত দুইটা চ্যানেলে ভালোভাবে কাজ করতে পারি। দর্শক আমরা আজকে ব্লগ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।